তোমার?
ভাই কি কমু ভাই, সাধারণ মানুষের তো কোনো শান্তি নাই।
কেন?
সে একটা গরিব মানুষ, অটো চালায় খাইতেছে। এই যে অটোটা, হ্যাঁ, এমন চিন্তাকারী ধরছে সে বাঁচবো না মারা যাবো, তার চিন্তার গাড়ি কোনো মাথায় খেলতে নাই, ঠিক আছে।
এইটা কি হয়েছিল?
ওই ওই ব্যাটারে খাওয়া দাওয়া পালা দিয়ে গেছিল।
কোনটা লোক? এই যে এটা দেখি ভাইয়া, এই কাকা, এইটা এই লোকটার ওই অটো।
হ্যাঁ এই যে এইটা ভাই, হ্যাঁ এটা ভাই, হ্যাঁ এই অটো মানে ওই যে কুনাটা আছে না, এই কুনাটার মধ্যে মনে করেন দুইজন, একজন হুন্ডা লেখারা রয়েছে, আর একজন মনে হয় রিক্সা আনতে বয়ে দিয়েছে।
হুম।
বয়ে তারপরে তারপরে কি করছে, ওরা খাওয়াইছে। এই যে মা মনির মামু ওরা জিগাইতেছে, এই পোলাইনি কি করস? মামা আমি তো কয়ে পারি না, আত্ম দিতে চাই কেন। ফেরে দেওয়ার পরে চাবি কারাকারি করতেছে, চাবি আর দেয় নাই। না দেওয়ার কারণে ওরা মনির মামু কইতেই হুন্ডা লয়ে দিছে দৌড়। এরা কেরকম চোর, আপনার বিবেক বিচার এটা আপনাদের কাছে রইল।